Class 8-এর প্রশ্ন বিচিত্রা বই তোমাদের বইয়ের দোকানগুলোতে চলে এসেছে, তোমরা সেটা কালেক্ট করে নাও সেখান থেকে, কারণ পরীক্ষার জন্য তোমাদের প্রশ্ন বিচিত্রা কতটা ইম্পর্ট্যান্ট সেটা তোমরা জানো। তাহলে আমাদের কাছে প্রশ্ন বিচিত্রা চলে এসেছে, আর আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ভূগোল সাবজেক্ট থেকে। প্রথম যে স্কুল সেটা হচ্ছে Alipurduar Newtown girls high school. দেখো, ভূগোলের যে প্রথম প্রশ্নটা হচ্ছে সেটা আমাদেরকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তটি কোনটি? দেখো, পৃথিবীর গভীরতম যেটা গর্ত সেটা হচ্ছে রাশিয়ার কলা উপদ্বীপে অবস্থান করছে। এটা নর্থ ওয়েস্ট সাইডে, মানে উত্তর পশ্চিম দিকে, রাশিয়ার উত্তর পশ্চিম দিকে যে কলা নামক যে গর্তটা, সেটা তোমার হচ্ছে পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত, যার গভীরতা হচ্ছে 12 কিলোমিটার। যেখানে দেখো, পৃথিবীর যদি আমরা ব্যাসার্ধ নিই তাহলে পৃথিবীর ব্যাসার্ধ কত? 6370 কিলোমিটার। সেখানে মাত্র 12 কিলোমিটার, সেখানে মাত্র 12 কিলোমিটার কতই না একদম নগণ্যতম গর্ত, মানে পৃথিবীর অভ্যন্তরের সামনে বা পৃথিবীর একেবারে কেন্দ্রের সামনে 12 কিলোমিটার কিচ্ছুই নয়। যেখানে পৃথিবীর যে সেন্টারে পৌঁছাতে গেলে আমাদেরকে 6370 কিলোমিটার গর্ত খুঁড়তে হবে, সেখানে 12 কিলোমিটার কিছুই নয়। তাহলে এটার সঠিক উত্তর হবে রাশিয়ার কলা উপদ্বীপ। রবিনসন দ্বীপ 3 থেকে 4 কিলোমিটার একটা সোনার খনি আছে, এটা হচ্ছে কৃত্রিমভাবে তৈরি হয়নি, এটা প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। এরপর দেখো, পৃথিবীর মহাসাগরগুলির তলদেশ গঠিত হয় কি দিয়ে? দেখো, আমাদের জানতে হবে যে আমাদের ভূপৃষ্ঠ দুটো, মানে যেটা ভূভাগ দুটো পার্টে বিভক্ত, একটা হচ্ছে সিয়াল, SIAL সিয়াল, আর একটা হচ্ছে সীমা, SIMA সীমা। তাহলে সিয়াল যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে মহাদেশীয়, এবং সীমা যেটা হচ্ছে সেটা হচ্ছে মহাসাগরীয়। মহাসাগরীয় যে স্তরটা সেটা সিয়ালের নিচে থাকে। তাহলে মহাসাগরীয় হচ্ছে সীমা দিয়ে গঠিত। সীমা যেখানে আমাদেরকে বোঝাচ্ছে সিলিকন, এবং MA for হচ্ছে ম্যাগনেসিয়াম। তাহলে এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হবে সিলিকন এবং ম্যাগনেসিয়াম, এই অপশানটা। 3 নম্বরে দেখো, উষ্ণ প্রস্রবণের জল গরম হয়। তো আমরা জানি যে উষ্ণ প্রস্রবণের জল যে গরম হচ্ছে তার প্রধান কারণ হচ্ছে ভূতাপ শক্তির জন্য। সূর্যের আলোর জন্য হয় না, সরাসরি লাভার সংস্পর্শে থাকার জন্যও হয় না, আবার কয়লা খনিতে থাকার জন্যও হয় না, এটা হয় ভূতাপ শক্তির জন্য। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠের গড় তাপমাত্রা। তাহলে ভূপৃষ্ঠের গড় তাপমাত্রা হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস। এরপর আমরা জানি যে প্রতি 33 মিটারে আমাদের 1 ডিগ্রি করে তাপমাত্রা বৃদ্ধি পায় ভূ অভ্যন্তরে, মানে আমরা ভূপৃষ্ঠ থেকে যদি 33 মিটার নিচে চলে যাই তাহলে 1 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে, এটাও তোমরা মনে রাখবে।
নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এস তরঙ্গ প্রবাহিত হয়। দেখো আমাদের ভূমিকম্পের ফলে তিন ধরনের তরঙ্গ উৎপন্ন হয়, পি তরঙ্গ, এস তরঙ্গ এবং এল তরঙ্গ। পি তরঙ্গ যেটা, ধরে নাও এটা পৃথিবী পৃষ্ঠ, পৃথিবীর অভ্যন্তরে যেখানে তোমার ভূমিকম্প সৃষ্টি হয়েছে সেখান থেকে একদম ভূপৃষ্ঠের কাছে একটা তরঙ্গ প্রবাহিত হয়। এটা তরল, কঠিন, অর্ধতরল, গ্যাসীয় সমস্ত মাধ্যম দিয়ে প্রবাহিত হতে পারে পি তরঙ্গ। এরপর এস তরঙ্গ যেটা, সেটা শুধুমাত্র কঠিন মাধ্যমের মধ্যে দিয়েই যেতে পারে, ঠিক আছে। তো এইখানের যে সঠিক উত্তর হবে সেটা হবে কঠিন। পরবর্তী প্রশ্ন দেখো, আচ্ছা আন্তঃকেন্দ্রমণ্ডল আর বহিঃকেন্দ্রমণ্ডল। আমরা জানি যে পৃথিবীর একেবারে অভ্যন্তরে মানে সেন্টারে রয়েছে কেন্দ্রমণ্ডল, তা এখানে কেন্দ্রমণ্ডল কোর করে দিলাম, এখানে মেন্টাল গুরুমণ্ডল করে দিলাম, আর ভূপৃষ্ঠের বা ভূত্বক রয়েছে তোমার ক্রাস্ট, সি করে দিলাম। তাহলে কোর বা কেন্দ্রমণ্ডল এটাও কিন্তু দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল, বাইরেরটাকে বহিঃকেন্দ্রমণ্ডল বলা হচ্ছে, আর ভিতরের স্তরটাকে বলা হচ্ছে আন্তঃকেন্দ্রমণ্ডল। তোমাদের একটা ভিডিওর মাধ্যমে সমস্ত বিযুক্তি রেখাগুলোর কীভাবে তোমরা মনে রাখতে পারবে সেটা একটা ভিডিও বানিয়েছি, সেটা দেখে নিতে পারো। তো দেখো বহিঃকেন্দ্রমণ্ডল আর আন্তঃকেন্দ্রমণ্ডলকে আমি কিভাবে সেখানে বুঝিয়েছিলাম। দেখো বহি মানে হচ্ছে বাইরে এবং আন্ত মানে হচ্ছে ভিতরে, তাই তো? তাহলে বাইরে আর ভিতরে, ঘরের বাইরে আর ভিতরে দেখবে মানে হচ্ছে না ঘরে না বাইরে, বা ঘরে বাইরে মাঝখানে কি থাকে, চৌকাঠ থাকে বা দরজা থাকে। দরজার সামনে অনেকে লেবু আর লঙ্কা ঝুলিয়ে রাখে, তাই তো? তাহলে লেবু ঝুলিয়ে রাখে, তাহলে লেবুকে কি বলা হয় ইংলিশে? লেমন বলা হয়। তাহলে লেমন বিযুক্তি হচ্ছে আন্তঃকেন্দ্রমণ্ডল আর বহিঃকেন্দ্রমণ্ডলের মাঝে যে বিযুক্তিটা সেটা। এরপর দেখো দুয়ের দাগের যে প্রশ্নগুলো রয়েছে আমাদের কাছে, দুয়ের দাগের শূন্যস্থান পূরণ করতে বলেছে। ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে সার্ক ভুক্ত দেশ নয়। দেখো প্রথমত একটা হচ্ছে মায়ানমার, মায়ানমার দেশটা কিন্তু সার্কের অন্তর্গত নয়, আর এটা হচ্ছে চীন। এই দুটো দেশ সার্কের অন্তর্ভুক্ত নয়। বাকি যে আটটা দেশ রয়েছে, যেমন ধরো ভারত রয়েছে আমাদের, তারপর বাংলাদেশ রয়েছে, তারপর নেপাল রয়েছে, তারপর ভুটান রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, তারপর পাকিস্তান রয়েছে, মালদ্বীপ এবং আফগানিস্তান, এই আটটা দেশ কিন্তু সার্কের অন্তর্গত রয়েছে। সার্ক স্থাপিত হয়েছিল 1985 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বরে। এটা স্থাপিত হয় বাংলাদেশের ঢাকা শহরে, ঠিক আছে। আর এর তোমার সদর দপ্তর হচ্ছে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। তাহলে এই তথ্যগুলো তোমরা মনে রাখবে। তাহলে এটার উত্তর বললাম আমি মায়ানমার এবং চীন। দেখো ভুটানের প্রধান নদীর নাম, তো ভুটানের যে প্রধান নদী সেটার নাম হচ্ছে মানস। সেটার নাম কি? মানস। মানস হচ্ছে ভুটানের প্রধান নদী। আচ্ছা ভাষাও বলেছে, তো প্রধান ভাষা কি? প্রধান ভাষা হচ্ছে জাংথা। প্রধান ভাষা হচ্ছে জাংথা। ভুটানের প্রধান নদী হচ্ছে মানস এবং প্রধান ভাষা হচ্ছে জাংথা।
আর ভুটানের তোমরা রাজধানী জানো, ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু, থিম্পু। এবং ভুটানের যে উচ্চতম পর্বতশৃঙ্গ সেটা হচ্ছে কুলাকাংড়ি, মনে রাখবে, এইগুলো মনে রাখার বিষয়, এগুলো মনে রাখবে, কুলাকাংড়ি, ঠিক আছে, কুলাকাংড়ি। পরবর্তী প্রশ্ন দেখো, নেপালের প্রধান ভাষা। তাহলে নেপালের প্রধান ভাষা বলছে, আচ্ছা কোনটা করছিলাম না, এটা হবে বিয়ের দাগে দেখো শুদ্ধ অশুদ্ধ। তো সার্কের সদস্য দেশের সংখ্যা হচ্ছে 8, একটু আগেই বললাম 8টা দেশ নিয়ে সার্ক গঠিত, তো এটা সঠিক উত্তর হবে। এবং নেপালের প্রধান ভাষা হচ্ছে বাংলা, কিন্তু বাংলা নয়, নেপালি হচ্ছে নেপালের প্রধান ভাষা, মানে এটা ভুল হবে। আচ্ছা, এরপরে দেখো পাকিস্তানের জলসেচ ব্যবস্থা দু এক কথাই আমাদেরকে আলোচনা করতে বলছে। তাহলে পাকিস্তানের যে জলসেচ ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকে বলা হয় ক্যারেজ প্রথা। পাকিস্তানের জলব্যবস্থা বা জলসেচ ব্যবস্থাকে কি বলা হয়? ক্যারেজ প্রথা বলা হয়, তাই তো? তাহলে দেখো বৃষ্টিপাতের পরিমাণ সেখানে কম, তাই তো? পাকিস্তানে বৃষ্টিপাতের পরিমাণ কম এবং পাকিস্তানের যে কৃষিকাজ মূলত জলসেচের উপর নির্ভরশীল, জলসেচের উপর নির্ভরশীল পাকিস্তানের কৃষিকাজ ব্যবস্থা। আর এই পাকিস্তানের যে জলসেচগুলো হয় সেটা কিন্তু সব জায়গাতে সমান হয় না, সব জায়গাতে জলসেচের ব্যবস্থা থাকে না। তো যেখানে জলসেচের ব্যবস্থা নেই, অতএব পশ্চিমের যে শুষ্ক অঞ্চলগুলো <coughs> রয়েছে সেখানে মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে আসার একটা ব্যবস্থা আছে, মানে ওরা করেছে। এই ব্যবস্থাটাকে বলা হচ্ছে ক্যারেজ প্রথা। তো যদি এক কথায় বলে যে <coughs> ক্যারেজ প্রথা কী, তাহলে সেটা বলবো পাকিস্তানের খাল কেটে জলসেচের ব্যবস্থা হচ্ছে ক্যারেজ প্রথা। তো এই বড় প্রশ্নগুলো তো বোঝানো যায় না এইভাবে, তো বড় প্রশ্নগুলোর নোটস তোমরা যদি চাও তাহলে আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেখানে তোমরা কিন্তু এই সমস্ত নোটসগুলো পেয়ে যাবে। তো সেখানে তোমরা নোটসগুলো কালেক্ট করে নেবে সেখান থেকে গ্রুপটা জয়েন হয়ে। আর হ্যাঁ, এর পরবর্তী ভিডিওগুলো তোমরা পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই, কারণ বড় প্রশ্ন যদি তোমাদের সমস্যা হয় কমেন্ট করো, আমি সেই কমেন্টের ভিত্তিতে বড় প্রশ্নগুলো ডিসকাস করে দেবো নোটসের মাধ্যমে। তো এই ভিডিওটি আজকের জন্য এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও পেতে তোমরা অবশ্যই।